আমাকে মাঝে মাঝে দিতে হবে, প্রত্যেক এক ঘন্টা দেড় ঘন্টা পর পর। এতে আমার মোবাইলের জন্য অনেক ভালো হবে। আমরা দেখতে পাচ্ছি হান্নান, মুইরাপাড়ার হান্নান এবং রুবেল মাল, রুবেল এবং মুড়িয়াপাড়ার হান্নান মালের খেলা দেখতে পাচ্ছি। আজকের মাঠে খেলা, আজকের মাঠের এই যে দেখা যাচ্ছে। দেখা যাক ফলাফলটি কি আসে।
নাই কান্দে কান্দে।
হায় রে খেলা, হায় রে খেলা, জমে গেছে। খেলা জমছে, জমছে, খেলা জমে গেছে।